ছাত্রলীগ ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগও কি নিষিদ্ধ হতে যাচ্ছে? এ ধরনের প্রশ্ন এসেছে। এ ধরনের প্রশ্ন উত্তর দিতে পারেন সরকারের নীতি নির্ধারকরা। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসাবে আমি বলতে পারি, নিষিদ্ধ করার ক্ষমতা সরকারের হাতে আছে। যদি বলেন কোথায় আছে, তাহলে বলবো আওয়ামী লীগ হত্যাকারী, আওয়ামী লীগ ধ্বংসকারী শেখ মুজিবুর রহমান, যিনি আওয়ামী লীগের কবর রচনা করে বাকশাল কায়েম করেছিলেন, সেই শেখ মুজিবুর রহমান কর্তৃক বাংলাদেশে যে কালো আইন প্রতিষ্ঠা করেছিলেন 1974 সালের বিশেষ ক্ষমতা আইন, সেই কালো আইনের 19 ধারায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য উপাদান বিদ্যমান আছে। এটা হলো আইনি ব্যাখ্যা। সরকার কি করবেন সেটা সরকার সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যেই জাতিসংঘের রিপোর্টে এসেছে, আওয়ামী লীগের নেতৃত্বে এবং আওয়ামী লীগের সরকারের নেতৃত্বে বাংলাদেশের জুলাই 36 পর্যন্ত জুলাই বিপ্লবে প্রায় 2000 মানুষের প্রাণ দিতে হয়েছে, 30,000-এর মতো মানুষের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এই সব কিছুর পিছনে জাতিসংঘ রিপোর্ট আসছে, আওয়ামী লীগের অবদান রয়েছে, ভূমিকা রয়েছে। যদি থেকে থাকে তাহলে একবার আওয়ামী লীগ হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ ঘোষক বন্ধ করে দিয়ে বাকশাল কায়েম করেছিলেন। তার প্রতিষ্ঠিত, তার প্রচলিত, তার প্রণীত আইনেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা সম্ভব। বিশেষ ক্ষমতা আইনের 19 ধারার দিকে তাকিয়ে দেখবেন।